আজকে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতি যেটা সারা ভারত কৃষক সংঘর একটি সংগঠন ত্রিপুরার রাবার চাষের আজকে বিরাট সংকট তৈরি হয়েছে নতুন বাগান সম্প্রসারণ নেই রাবারের দাম কমে গেছে রাবারে একটা বিরাট রোগ দেখা দিয়েছে রাবারের বিভিন্ন সাবসিডি যা ছিল আগে তা বন্ধ করে দেওয়া হয়েছে রাবারের বাজার দর কমে গেছে এই ধরনের একুশটা দাবি নিয়ে আমরা আজকে চিফ সেক্রেটারির নিকট রাজ্যের মুখ্য সচিবের নিকট একটা গণ ডেপুটেশন সংগঠিত আমরা করছি আমরা এখান থেকে মিছিল করে হরিয়ান চৌমুড়ি দিকে একটা সভা করব এই সভার পরে চিফ সেক্রেটারি সমস্ত সময় দিয়েছেন বিকাল চারটায় চারটার সময় আমাদের ছয়জনের প্রতিনিধি দল মুখ্য সচিবের কাছে আমাদের একুশ দফা দাবি সঙ্গে তুলে দেবে এবং ওনার সঙ্গে আলোচনা আমরা করবো এ হল আজকের